স্কুলের সিইও আয়মান সাদিক কেন সরকারের বিপক্ষে অবস্থান নিচ্ছে না, কেন কোটা বিরুদ্ধে তিনি কিছু বলছে না? শুধুমাত্র দুটো স্ট্যাটাস দেওয়ার কারণে কিন্তু সে সরকারের থেকে যে 5 কোটি টাকা বিনিয়োগ পেয়েছিল সে বিনিয়োগ কিন্তু সে হারিয়ে ফেলল। জুনায়েদ আহমেদ পলকের সাথে তার একটা সুন্দর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু যখন কোটা বের করছে সেই শিক্ষাকে সংকুচিত করার জন্য এবং সরকারি বিপক্ষে শুধুমাত্র দুটো স্ট্যাটাস দেওয়ার কারণে আয়মান সাদিক প্রতিষ্ঠান 10 মিনিট যে 5 কোটি টাকা বিনিয়োগ হারালো, এর প্রতিবাদ স্বরূপে 10 মিনিট স্কুল কিন্তু লোগো দিয়েছে কালো। আচ্ছা, আওয়ামী লীগ সরকার কিন্তু স্মার্ট বাংলাদেশ আদৌ কি হবে? কারণ সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে 10 মিনিট প্রতিষ্ঠান, যেখানে থেকে লাখ লাখ শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত শিক্ষা দিচ্ছে। সরকারের সাথে তাদের সুসম্পর্ক ভালো ছিল এবং প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সাথে সম্পর্ক ভালো ছিল। সেখানে আয়মান সাদিকও বলছে যে এটা সংস্কার হবে এবং মেধাভিত্তিতে চাকরি পাবে, কিন্তু না, ছোট্ট একটা স্ট্যাটাস দেওয়ার কারণে যদি এরকম হতে পারে যে যে বিনিয়োগ করতে চেয়েছিল সেটা যে আর করবে না, তাহলে কতটা 10 মিনিটের সাথে কতটা বিভৎস করতে পারে এই জুনায়েদ আহমেদ পলক। কারণ জুনায়েদ আহমেদ পলকের সাথে আয়মান সাদিকের গুড একটা রিলেশনশিপ, সে গুড রিলেশনশিপ থাকার পরও সে কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় নাই। সে বলেছে যে এদেরকে হামলা করেছিল, তার প্রতিবাদ স্বরূপে সে একটি বিদ্যালয়, আমি প্রতিবাদ জানাচ্ছি। শুধু এইটুকু প্রতিবাদ জানানোর কারণে এরকম হতে পারবে এটা কখনো আয়মান সাদিক বা মুনজেরিন জানতো না। যদি জানতো তাহলে তো এই যে গুড রিলেশনশিপ জুনায়েদ আহমেদ পলকের সাথে, তাহলে কি সে এরকম একটা স্ট্যাটাস দিত না? দিত না। কারণ যেখানে সরকারের পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই 10 মিনিট মোটামুটি